আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম এফসি মোবাইল নতুন আরেকটি টপিকের ভিডিও নিয়ে। তো আজকে আমি বলবো আমাদের গেমের একটা সিক্রেট অ্যাপস আছে, তো এই অ্যাপসটা শেয়ার করব। তো ভিডিওর প্রথমেই আমি বলতে চাই যে এই ভিডিওর একটা পাসওয়ার্ড প্রোটেকশন থাকবে, মানে ভিডিওর তিন স্টেপে পাসওয়ার্ড শো করানো হবে। তো আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন শুরু করা যাক। তো এইখানে আমি বলবো যে একটা সিক্রেট অ্যাপসের মাধ্যমে যে আপনি অফলাইন যে ম্যাচগুলো আছে, মানে জলাতান এবং যে ক্রনসিলাইজ, মানে বটের মাধ্যমে আমরা যে অফলাইন ম্যাচগুলো খেলি গেমের যে বটের মাধ্যমে, তো সেইগুলো আপনি কিভাবে ফুললি কমপ্লিট করবেন। তো চলেন শুরু করা যাক। তো এভরিওয়ান, আমি যদি আমাদের যে সিক্রেট অ্যাপসে কীভাবে ব্যবহার করবেন তো সেই সম্পর্কে যদি বলি, যদি আপনার পায়ে যখন বল থাকবে, লক্ষ্য করেন আমার পায়ে যখন বল থাকবে তখন আমি প্রথম এবং দ্বিতীয় ফিচার্সটি অন করে দেওয়ার পর আমরা সিম্পলি লক্ষ্য করুন যে অপোনেন্ট যে প্লেয়ার, মানে বট যে প্লেয়ারগুলো থাকবে, তো সেগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, কেউ আপনার কাছে বল নিতে পারবে না। তো আপনি কাউন্টারে যাওয়ার পর সিম্পলি সহজে গোল দিতে পারবেন। তো ফার্স্ট অপশনে আমরা গোলকিপারকে ফ্রিজ করলাম, মানে গোলকিপার আটকালাম। সেকেন্ড অপশনে আপনারা freeze player, মানে opponent যে বটগুলো আছে, তো বটগুলোকে আপনারা আটকাতে পারবেন।
Well, here we can see it again. Though I'm not sure the keeper or the defence will want to. Probably the simplest finish he'll have all season. No wonder the manager's furious.
তো এই তো এগুলোকে প্রত্যেক গোলের পর আপনারা অফ করে দিবেন।
three two it is.
Of করে দেওয়ার পর আবার বল নেবেন যখন, তখন আপনারা কুইকলি এটি এই দুটো অপশনকে অন করে দেওয়ার পর লক্ষ্য করুন আবার কাউন্টারে চলে যাবেন।
Who would have predicted that before a ball was kicked? Marcelo. Chances on.
আবার কাউন্টারে আসার পর
Oh, that excellent!
এভাবে সেট দিবেন। তো এই ছিল আমাদের দুটো ফিচার্স।
And a goal it is. The keeper really not part of the equation.
তো আমাদের যে third ফিচার্সটা আছে সেটা হচ্ছে স্পিড হ্যাক। তো স্পিড হ্যাকটা আপনি অন করে দিবেন।
Well, we can see it here again.
Speed hack on করার মাধ্যমে যে লক্ষ্য করুন কি হয়, এখানে গেমের মিনিট চলে উনসত্তর মিনিট, তো এটাকে আমি নব্বই মিনিট করে দিচ্ছি।
I'm not sure he'll have a simpler finish all season. Defensively, not good enough to allow that to happen. But he won't care about that.
তো এখানে স্পিড হ্যাকের মাধ্যমে দেখেন নব্বই মিনিট হয়ে গেল।
And that is going to be that. Well, a tale of woe in terms of the scoreline as far as the visitors are concerned here.
তো এই ফিচার্সের মাধ্যমে আপনি তৎক্ষণাৎ গেমের টাইম দ্রুত বাড়াতে পারবেন।
Yeah, they really struggled to get to grips with the game, if I'm honest.
তো এই ছিল আমাদের Secret অ্যাপসের তিনটা ফিচার্স।
Starts in midfield for me.
তো আশা করি ফিচার্সগুলো ভালো লেগেছে।
Always seems to be next to the ball. And then just a few
তো এভরিওয়ান লক্ষ্য করুন, আমরা চলে আসলাম আমাদের ফোনের হোম স্ক্রিনে। তো হোম স্ক্রিনে আসার পর আমরা যে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, যে এফসি মোবাইলের যে আপনার ফোনে থাকা যে অ্যাপসটি, তো এটিকে আনইনস্টল করে নেবেন। তো এখানে চাপ দিয়ে ধরে আনইনস্টল করে নেবেন। তো আনইনস্টল করে নেওয়ার পর আপনারা সিম্পলি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন জেড আর্চিভার। তো জেড আর্চিভার যে অ্যাপসটি আছে, তো এটিকে ইনস্টল করে নেবেন। তো পরবর্তী যে অ্যাপসটি হচ্ছে আমাদের টেলিগ্রাম, তো টেলিগ্রামটি ইনস্টল করে নেবেন।
তো এই অ্যাপস দুটি ইনস্টল করে নেওয়ার পর এই ভিডিওর যে কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, তো যদি লক্ষ্য করেন তো টেলিগ্রামে আসার পর, তো যদি এখানে আসার পর আপনারা যদি লক্ষ্য করেন যে DribbleX বিডির যে গ্রুপটি থাকবে, তো গ্রুপটি আপনারা ক্লিক কমেন্ট বক্সে ক্লিক করে এই গ্রুপে চলে আসবেন। তো এই গ্রুপে আসার পর আপনারা এখান থেকে যদি লক্ষ্য করেন এই ফাইলটি F C mobile version twenty six point zero point zero one mod menu, তো এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর এই ফাইলটিকে একবার টাপ দিবেন, এভাবে টাপ দিবেন। তো এভাবে টাপ দেওয়ার পর আপনার যে সেকেন্ড থার্ড যে অপশনটি থাকবে জেডআর্চিভার, তো এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে থাকবে ZArchiver needs permission to read modify. তো ওকে দেওয়ার পর এখানে allow access to manage all ফাইলসে click করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ব্যাক আসবেন। তো এই জেডআর্চিভার যেই সেন্ড নোটিফিকেশন, তো এটা অ্যালাউ করে দেবেন। তো এই দুটি পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর আপনারা এই সেকশনটিতে আসার পর যে F C mobile version twenty six point zero point zero one যে মোড মেনু যে ফাইলটি থাকবে, তো এটাকে আবার টাপ দিবেন। তো এখানে ইনস্টল যে সেকশনটি থাকবে ফার্স্ট অফ অল, তো এটাকে টাপ দিবেন। তো এই ভিডিওর যে ডেসক্রিপশন মানে ভিডিওতে তিন স্টেপে পাসওয়ার্ড শো করানো হবে, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পাসওয়ার্ড দেওয়ার পর ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করার পর এখানে আমাদের অ্যাপটি ইনস্টল করার জন্য জেডআর্চিভার সেটিংস করে নিতে হবে। তো সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর অ্যালাউ ফ্রম this সোর্সে দিয়ে দিবেন। তো এখানে কিছু সেকেন্ড অফ করতে হবে। তো first of all I am aware of possible রিস্কে এখানে টিক মার্ক দিয়ে দিব। তো এখানে আবার ওকে দিব। ওকে দেওয়ার পর এখানে দেখেন আমাদের যে এফসি মোবাইল যে অ্যাপসটি ইনস্টল চাইছে, তো এখানে আপনারা ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার অ্যাপসটি আগে থেকে ইনস্টল করা আছে এই জন্য আপডেট দেখাচ্ছে, তো আপনাদের দেখাবে ইনস্টল। তো এখানে টাপ দিয়ে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনাদের যে যে পারমিশনগুলো চাইবে, তো আপনারা সিম্পলি সেই পারমিশনগুলো দিয়ে দিবেন। তো পারমিশনগুলি দিয়ে দেওয়ার পর আপনারা যে অ্যাপের যে সিক্রেট অ্যাপসটি আছে, তো অ্যাপসটি এনজয় করতে পারবেন।
তো আশা করছি এই যে আমাদের যে সিক্রেট অ্যাপসটা আছে, তো এটা আপনি অফলাইন মোড মানে যে গেমের যেই বটগুলো আছে মানে ক্রনস্লাইস যে ম্যাচগুলো আছে, যেমন জ্লাতান ক্রনস্লাইস এবং বেকহাম ক্রনস্লাইস, এগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। এবং এছাড়া ডিভিশন রিভেলসের আপনারা অন করবেন না, মানে ডিভিশন রিভেলসে অনলাইন যে ম্যাচগুলো থাকবে তো সেটি আপনি এই অ্যাপস দিয়ে খেলবেন না, আপনার আইডি ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ছিল ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।